আসসালামু আলাইকুম। তুরস্কের রাজধানী আঙ্কারা থেকে আপনাদের সাথে আছি আমি Sorwar Alam. বিশ্ব যখন রাশিয়া ইউক্রেন যুদ্ধ কখন শেষ হবে, কোন দিকে যাবে, কোন দিকে এগুচ্ছে, কোন দিকে যাচ্ছে, এগুলো নিয়ে চিন্তা করছে, এগুলো নিয়ে ভাবছে, ঠিক সেই সময় ট্রাম্প পুতিনের দিকে আরো এক ধাপ এগিয়ে গেলেন। তিনি রাশিয়ার সাথে আমেরিকার সম্পর্ককে শক্তিশালী করার জন্য আরো কয়েকটি নতুন নতুন পদক্ষেপ নিয়েছেন। সেই পদক্ষেপগুলোর একটা হচ্ছে, বহু বছর ধরে আমরা একটা জিনিস দেখতাম, আজকে থেকে ধরেন আট দশ বছর আগে, যে বড় বড় দেশ যদি কোনো ধরনের অপারেশন চালায়, কোথাও কোনো ধরনের সামরিক অভিযান চালায়, সেটার ক্ষেত্রে অন্য বড় দেশকে জানিয়ে দেয় যে আমি এই কাজটি করছি। কিন্তু ইউক্রেন রাশিয়া যুদ্ধ শুরু হওয়ার পর থেকে রাশিয়া এবং আমেরিকা একে অপরকে কোনো ধরনের অপারেশন চালালে সেগুলো বলতো না। অথচ গতকাল রাতে ইয়েমেনে আমেরিকা এবং ব্রিটেন ব্যাপক আক্রমণ চালায় ইয়েমেনের হুথিদের উপরে। সেই আক্রমণে আক্রমণ চালানোর পরে বা আক্রমণ চালানোর আগে রাশিয়াকে সেই আক্রমণের সম্পর্কে আমেরিকা তথ্য দিয়েছে, জানিয়েছে। আমেরিকার পররাষ্ট্রমন্ত্রী রাশিয়ার পররাষ্ট্রমন্ত্রীকে ফোন করে বলেছে যে আমরা এই এই কাজ করছি, এক্ষেত্রে তোমাদের কোনো সমস্যা আছে কিনা। রাশিয়া বলছে আমাদের কোনো সমস্যা নাই। এখন সেই ক্ষেত্রে আরো দুটো ব্যাপার আছে, সেটা হচ্ছে হুথিদের উপরে এই আক্রমণে স্বাভাবিকভাবে সৌদি আরবের সাপোর্ট দেওয়ার কথা থাকলেও এই যে হুথিদের উপরে আক্রমণে যে সমস্ত বিমান ব্যবহার করা হয়েছে সেই বিমানের রিফুয়েলিং এ কিন্তু সৌদি আরব সাহায্য করে নাই। সৌদি আরব বলছে যে আমরা এটা করতে পারবো না, কিন্তু কাতার এবং সংযুক্ত আরব আমিরাত থেকে এই রিফুয়েলিং হয়েছে, অর্থাৎ তাদের এই বিমান চালানোর জন্য যে তেলের দরকার সেই তেল কাতার এবং সংযুক্ত আরব আমিরাত দিয়েছে। নামগুলো মনে রাখবেন, জাস্ট হচ্ছে কোনো কমেন্ট ছাড়া বলে যাচ্ছি। দ্বিতীয় আরেকটি গুরুত্বপূর্ণ বিষয় হচ্ছে গতকালকে, তৃতীয় গুরুত্বপূর্ণ বিষয়টি খুবই গুরুত্বপূর্ণ, আজকে এটা শেষের দিকে বলবো। দ্বিতীয় বিষয়টা হচ্ছে গতকাল ভিক্টর অরবান, ভিক্টর অরবান হচ্ছেন আহ হাঙ্গেরির প্রধানমন্ত্রী, এবং হাঙ্গেরির প্রধানমন্ত্রীকে ইউরোপ বলছে যে হাঙ্গেরির প্রধানমন্ত্রী হচ্ছে ইউরোপীয় ইউনিয়নের মধ্যে ট্রয়ের ঘোড়া, ট্রোজান ঘোড়া, অর্থাৎ ইউরোপীয় ইউনিয়নকে ভাঙার জন্য সবচেয়ে বেশি কাজ করছে। এটা ইউরোপের অনেকগুলো ইউরোসেন্ট্রিক বা প্যান ইউরোপিয়ান যে সমস্ত মুভমেন্ট আছে তারা মনে করছে। তো এই হাঙ্গেরির প্রধানমন্ত্রী ভিক্টর অরবান গতকাল ইউরোপের কাছে বারোটি দাবি উত্থাপন করেছেন। সেই বারোটি দাবির কথা হচ্ছে, মূল কথা হচ্ছে ইউরোপের দেশগুলোর স্বকীয়তা, সার্বভৌমত্ব, স্বাধীনতাকে নিশ্চিত করতে হবে। এর মানে হচ্ছে ইউরোপকে ভেঙে ফেলতে হবে। দেখুন, আমি যদি দাবিগুলো এক এক করে আপনাদের সামনে উপস্থাপন করি তাহলে আপনারা বুঝতে পারবেন। এক নম্বর হচ্ছে প্রত্যেকটা দেশ যেন স্বাধীনভাবে সিদ্ধান্ত নিতে পারে এবং সেই সিদ্ধান্তের ক্ষেত্রে ইউরোপীয় ইউনিয়ন যেন অযথা হস্তক্ষেপ না করে। দ্বিতীয় হচ্ছে প্রত্যেকটা দেশের সব সদস্যের জন্য, অর্থাৎ ইউরোপীয় ইউনিয়নের যতগুলো সদস্য দেশ আছে তাদের সমান অধিকার নিশ্চিত করতে হবে। আপনারা জানেন যে কিছুদিন ধরে ইউরোপীয় ইউনিয়নের দেশগুলো, অনেকগুলো শক্তিশালী দেশ বলছে যে ইউরোপীয় ইউনিয়নের মধ্য থেকে এই ভিক্টর অরবানের হাঙ্গেরিকে ভেটো প্রদান বা ভোট প্রদান থেকে বিরত রাখবে। তার কথা হচ্ছে যে এটা করতে পারবে না, নিশ্চিত অধিকার দিতে হবে, সমান অধিকার দিতে হবে। এরপরে এই ইউরোপীয় ইউনিয়ন হওয়ার আগে যে ক্ষমতাগুলো জাতীয় সরকারের কাছ থেকে কেড়ে নেওয়া হয়েছিল ইউরোপীয় ইউনিয়ন হওয়ার পর, অর্থাৎ ইউরোপীয় ইউনিয়নের ভুক্ত দেশ, এই দেশগুলো ইউরোপীয় ইউনিয়ন ভুক্ত হওয়ার পরে অনেকগুলো সিদ্ধান্ত নিতে পারে না, কারণ সেই সমস্ত সিদ্ধান্ত নিতে হলে আগে তাদের ইউরোপীয় ইউনিয়নের আহ অনুমতি লাগে। ইউরোপীয় ইউনিয়নের কাছ থেকে সেই সিদ্ধান্তগুলো নেওয়ার ক্ষেত্রে ইউরোপ ইউরোপীয় পার্লামেন্টে অনুমতি নিতে হয়, তারপরে সেখান থেকে পাশ হলে তারপরে নিতে পারে। এখন ভিক্টর অরবানের কথা হচ্ছে যে এই সুযোগ, এই আইনটা বাতিল করতে হবে, অর্থাৎ ওই সমস্ত দেশ স্বাধীনভাবে নিজস্বভাবে নিজের স্বার্থে যেন সিদ্ধান্ত নিতে পারে সেটা নিশ্চিত করতে হবে। তারপরে তার কথা হচ্ছে জাতীয় সরকারের সিদ্ধান্ত নেবার শক্তিশালী ভেটো ক্ষমতা থাকতে হবে, অর্থাৎ বিভিন্ন দেশ যেই সমস্ত সিদ্ধান্ত নিবে সেই সিদ্ধান্ত নেওয়ার সাথে সাথে ইউরোপীয় ইউনিয়নের অন্য কোনো সিদ্ধান্ত যদি তার স্বার্থের বাইরে যায় তাহলে তার ভেটো প্রদানের, শক্তিশালী ভেটো প্রদানের ক্ষমতা থাকতে হবে। অর্থাৎ নর্মাল ভেটো এখন দিতে পারে, কিন্তু সেই ভেটোর কোনো ভ্যালু নাই যদি হচ্ছে ফিফটি পার্সেন্টের বেশি ভোট ওই আইনের পক্ষে যায়। এখন তার কথা হচ্ছে যে না, এটা হবে না, কোনো দেশ যদি ভেটো দেয় তাহলে সেই দেশ এটা মানতে পারবে না, সে মানবে না, ওকে আমি ভেটো দিছি, তুমি যত জোর করে দাও আমি এটা মানবো না। পঞ্চম হচ্ছে ইউরোপীয় কমিশন থেকে জর্জ সরোস সমর্থিত এজেন্টদের বের করে দিতে হবে এবং ইউরোপীয় পার্লামেন্ট থেকে দুর্নীতিগ্রস্ত লবিস্টদের অপসারণ করতে হবে। এর মানে হচ্ছে প্যান ইউরোপীয় যে চিন্তাভাবনা যারা করছে, এটার পক্ষে যারা লবি চালাচ্ছে ইউরোপীয় ইউনিয়নে, তাদেরকে বের করে দিতে হবে। ষষ্ঠ হচ্ছে ইউরোপীয় ইউনিয়ন যেন ভবিষ্যৎ প্রজন্মের উপরে ঋণের বোঝা চাপিয়ে না দেয় এবং বর্তমান দেনা পরিশোধ করে। এর মানে হচ্ছে ইউরোপীয় ইউনিয়ন বিভিন্ন কাছে, বিভিন্ন দেশের কাছে, বিভিন্ন কোম্পানির কাছে যে সমস্ত ঋণ আছে সেই ঋণগুলো পরিশোধ করবে এবং নতুনভাবে কোনো ঋণ নিতে পারবে না। নতুনভাবে ঋণ নিতে পারবে না মানে কি? নতুনভাবে ঋণ হতে পারবে না, এর মানে কি? এর মানে হচ্ছে ইউরোপীয় ইউনিয়ন এখন যে আটশো বিলিয়ন ইউরোর সামরিক বাজেট ঘোষণার চিন্তা ভাবনা করছে, যেটা করলে ইউরোপ অনেক ঋণের মধ্যে পড়বে, সেটাকে ঠেকিয়ে দিতে চাইছে ভিক্টর অরবান। এরপরে আসেন তারপরেরটা। তারপরেরটা হচ্ছে হাঙ্গেরি সীমান্ত রক্ষায় বাধা দেয়া চলবে না, অবৈধ অভিবাসীদের ঠেকাতে পদক্ষেপ নিতে দিতে হবে, নেয়ার সুযোগ দিতে হবে। অর্থাৎ হাঙ্গেরি তার নিজস্ব পলিসি যেভাবে চালু করতেছে, যেভাবে পরিচালনা করতেছে, সেটাতে কোনো বাধা দিতে পারবে না। অষ্টম হচ্ছে বিদেশি দুর্নীতিগ্রস্ত অর্থ যেন সদস্য রাষ্ট্রগুলোর অভ্যন্তরীণ রাজনীতিতে প্রভাব ফেলতে না পারে। মানে হচ্ছে বিভিন্ন মুসলিম দেশ থেকে যে টাকাগুলো ইউরোপের বিভিন্ন ব্যাংকে রাখা হয়, বিভিন্ন দেশ থেকে, যেমন ধরুন রাশিয়ার বিভিন্ন অলিগার্কদের যে টাকা ইউরোপের বিভিন্ন জায়গা আছে সেই টাকাগুলোকে জব্দ করে তারপরে সেগুলো এখন ইউরোপের রাজনীতিবিদরা তাদের নিজস্ব রাজনীতিতে যে ব্যবহার করছে সেটা যেন না করতে পারে, সেটার বিরুদ্ধেও তিনি কথা বলেছেন। তারপরে হচ্ছে শিশুদের উপরে অস্বাভাবিক শিক্ষার শিক্ষার চাপ সৃষ্টি করা চলবে না, ইউরোপে খ্রিস্টীয় ঐতিহ্য রক্ষা করতে হবে, অর্থাৎ সেখানে যে ধর্মনিরপেক্ষবাদ অথবা এই যে এলজিবিটি এইগুলো সেখানে থাকতে পারবে না। ইউরোপের শান্তি প্রতিষ্ঠার শান্তি প্রতিষ্ঠার ব্যবস্থা নিশ্চিত নিশ্চিত করতে হবে। মানে কি? মানে হচ্ছে রাশিয়ার সাথে সমঝোতায় আসতে হবে। এরপরে সর্বশেষ হচ্ছে ইউক্রেনকে ইউরোপীয় ইউনিয়নের বাইরে রাখতে হবে। যদি আপনি এই দাবিগুলোকে দেখেন তাহলে মনে হবে আপনার কাছে যে এটা ভিক্টর অরবান না, বরং ট্রাম্প অথবা ইলন মাস্ক এই দাবিগুলো উত্থাপন করেছে ইউরোপীয় ইউনিয়নের কাছে। এরকম একটা অবস্থায় আছে বর্তমান। এই হচ্ছে দ্বিতীয় বিষয়টি। থার্ড যে বিষয়টি, যেটার মাধ্যমে আমরা বলি যে you America রাশিয়ার আরো কাছাকাছি চলে গেছে, সেটা হচ্ছে আপনাদের কাছে খুব সিম্পল মনে হবে, অনেকেই জানেন বিষয়টা, যে ভয়েস অফ আমেরিকা আমেরিকার সরকার বন্ধ করে দিচ্ছে। বিষয়টা শুধুমাত্র ভয়েস অফ আমেরিকা না, এই বিষয়টার সাথে অনেক কিছু জড়িত আছে। সেই জড়িত থাকার বিষয়টি বলি আমি আগে শুরুতে। আমেরিকার সরকার দ্বিতীয় বিশ্বযুদ্ধের পরে একটা সরকারি এজেন্সি খোলে, U S Agency for Global Media, অর্থাৎ আন্তর্জাতিকভাবে মিডিয়াগুলোকে পরিচালনা করার জন্য সরকারি একটা এজেন্সি খোলে আমেরিকা। যেই এজেন্সিটার অধীনে বহু মিডিয়া পরিচালিত হয়, তার মধ্যে একটা হচ্ছে ভয়েস অফ আমেরিকা। এখন এই ভয়েস অফ আমেরিকার সাথে সাথে আরো কিছু মিডিয়া আছে, তার মধ্যে হচ্ছে Cuba Broadcasting Office, Radio Free Europe, Radio Liberty, Radio Free Asia, Radio Free Africa, Radio Middle East Broadcasting Network, Open Technology Fund, এরকম অনেকগুলো জিনিস নিয়ে এই এজেন্সি। এখন এই এজেন্সি এবং এই মিডিয়াগুলোর মূল কাজ ছিল কি? এই মিডিয়াগুলোর মূল কাজ ছিল রুশ বিরোধী প্রোপাগান্ডা করা। এই মিডিয়াগুলোর মূল কাজ ছিল, ধরুন এই যে Radio Free Europe, Radio Free ইউরোপের অধীনে অন্তত রেডিও আছে, রেডিও, টেলিভিশন, তারপরে হচ্ছে আপনার ওয়েবসাইট আছে অন্তত কয়েকশো কয়েকশো কোন কোন দেশে আছে, এবং নিজস্ব ভাষায়, ওই সমস্ত দেশের নিজস্ব ভাষায়, Albania, Armenia, Azerbaijan, Bosnia, Belarus, তারপরে হচ্ছে বুলগেরিয়া, চেচনিয়া, ক্রাইমিয়া, Georgia, Dari language, Kazakh language, Kyrgyz language, Macedonian language, Montenegrin language, Pashto language, Persian Persian language, Romanian language, Russian language, Serbian language, Tajik language, Tatar language, Turkmen language, তারপরে হচ্ছে Ukrainian, Uzbek, Polish, check, Slovak, Lithuania, Latvia, Estonia. অর্থাৎ রাশিয়ার আশেপাশে যতগুলো দেশ আছে সবগুলো দেশে আমেরিকার ফান্ডে, আমেরিকার টাকায় সোভিয়েত ইউনিয়ন বিরোধী এবং রুশ বিরোধী প্রোপাগান্ডা চালানোর জন্য মিডিয়া তৈরি করা হয়েছিল। ঠিক একইভাবে এই মিডিয়াগুলো পরবর্তীতে মধ্যপ্রাচ্য, আফ্রিকা এবং এশিয়ায়ও প্রচার চালিয়েছে ভিন্ন ভিন্ন নামে, ভিন্ন ভিন্ন জায়গায় এই ধরনের মিডিয়া সরকারি সাপোর্টে। ট্রাম্প করেছে কি, বলছে যে এই মিডিয়াগুলো সব বন্ধ। এখন আমরা শুধু ভয়েস অফ আমেরিকার কথা শুনি, এটা ভয়েস অফ আমেরিকা না, ভয়েস অফ আমেরিকা সহ এই সব মিডিয়াকে যেই সংস্থাটা চালাতো সেই সংস্থাটাকে ট্রাম্প বন্ধ করে দিয়েছে। সংস্থাটার নাম হচ্ছে এজেন্সি ফর গ্লোবাল মিডিয়া। এমনকি এই সংস্থার সাথে সম্পৃক্ত যে সমস্ত থিঙ্ক ট্যাঙ্ক ছিল, যারা এই মিডিয়াগুলোর মিডিয়া ম্যানকে, সাংবাদিকদেরকে ব্রেইন ওয়াশ করে বা ট্রেনিং দিয়ে তৈরি করত, সেই থিঙ্ক ট্যাঙ্কও বন্ধ করে দিছে। কার লাভ হয়েছে? কার বিরুদ্ধে ছিল এটা? কার বিরুদ্ধে তৈরি করা হয়েছিল? কমিউনিজমের বিরুদ্ধে এবং রাশিয়ার বিরুদ্ধে। যে কারণে এই মিডিয়া বন্ধ করার মাধ্যমে আমেরিকার সরকারি টাকা দিয়ে রুশ বিরোধী যে প্রোপাগান্ডা চালানোর গত প্রায় ষাট বছর, সত্তর আশি বছরের যে পরিকল্পনা, যে প্ল্যান, যে যে কর্মকাণ্ড ছিল, ট্রাম্প সেটাকেও বন্ধ করে দিয়েছেন। এখন বলতে পারেন যে ট্রাম্প তো কয়েকদিন আগে রাশিয়ার উপরে নতুন করে হচ্ছে অর্থনৈতিক নিষেধাজ্ঞা দিচ্ছে। এটা ট্রাম্পের দিতে হবে, তার এখন প্রেস্টিজ রক্ষার জন্য অনেক কিছু করতে হবে। সে প্রেস্টিজ রক্ষার জন্য গতকালকে ইয়েমেনে আক্রমণ করেছে। ইয়েমেনের আক্রমণ প্রেস্টিজ রক্ষা, আর কিছু নেই। ইয়েমেন বলছে যে যদি এই ইসরায়েল যদি ত্রাণ না ঢুকতে ত্রাণ ঢুকতে দেয়া যে বাধা দিচ্ছে, সেই বাধা যদি সে তুলে না নেয়, ইসরায়েল যদি গাজা ভূখণ্ডে ত্রাণ ঢুকতে না দেয়, তাহলে তিন চার দিনের একটা সময় দিয়েছিল, এরপরে হচ্ছে ইয়েমেন ইসরায়েলে আক্রমণ করবে। ইসরায়েল বলছে এই আমেরিকা, এই ব্রিটেন আমাকে সাহায্য করো, ইয়েমেন আমার উপরে আক্রমণ করবে। তখন ট্রাম্প চিন্তা করছে যে এই তো হচ্ছে সুযোগ, আমি তাহলে এই ইয়েমেনে একটা আক্রমণ করে আমি দেখাই যে আমি ইসরায়েলের পক্ষে আছি এবং আমার উপরে যদি কেউ কথা না শুনে আমি তাকে হচ্ছে এটা করতে পারি। এবং এটা কিভাবে বুঝলাম? এটা বুঝলাম এভাবে যে এই ইয়েমেনে যে আক্রমণটা আমেরিকা করছে সেটা বড় ধরনের কোনো আক্রমণ না, কিন্তু ট্রাম্প এমন কিছু ছবি, এমন কিছু ফুটেজ শেয়ার করছে যে সে সেই ইয়েমেনে অপারেশনটাকে হচ্ছে সে নিজের মতো করে পরিচালনা করছে। অপারেশনের যে হচ্ছে হেডকোয়ার্টার সেখানে সে গিয়েছে, সেখান থেকে সে একেবারে নিজে থেকে তারপরে হচ্ছে যে এই এইখানে বোমাটা মারো, ওইখানে বোমাটা মারো, এরকম একটা অবস্থা দেখিয়েছে। অর্থাৎ এটা তার একটা প্রেস্টিজের জায়গা, কারণ তার প্রেস্টিজ পাংচার হয়ে যাচ্ছে বিভিন্নভাবে। এখন আমেরিকা যখন রাশিয়াকে বলছে বলেছে ইয়েমেনে হামলার বিষয়ে, রাশিয়া কেন ইরানকে বলল না? ইরান, চীন, রাশিয়া একজোটে, তবে কেন ইরানকে জানালো না? তাহলে ইয়েমেন প্রস্তুতি নিত। ইয়েমেনের হুথি ইরানের প্রক্সি বাহিনী, রমজান মাসে সতেরো আঠারো জন মানুষ নিহত, আরো অনেক আহত হয়েছে। দেখুন, বিষয়টা এরকম না যে আমেরিকার কাছ থেকে আমি শুনলাম আর হচ্ছে আমি এটা ইরানের কাছে বলে দিলাম। ইরানও এটা জানে যে হচ্ছে ইয়েমেনে হামলা হবে, আর এই হামলা ঠেকানোর জন্য ইরান, রাশিয়া, চীন একত্রে জোট হবে এরকম কোনো কথা তাদের মধ্যে নাই, যে কারণে এখানের এই হামলা এভাবে চলছে এবং সবাই জানে। ইয়েমেন, ইরানও জানে যে এখানে হামলা হবে, রাশিয়াও জানে যে এখানে হামলা হবে, এবং জেনে কয়েই এই হামলাগুলো করা হয়েছে। আপনাকে আজকে অনেক স্মার্ট দেখাচ্ছে, আমার ভালোবাসা নেবেন, কাতার থেকে শুনছি। ঈশ্বরের কাছে আপনার সুস্থতা কামনা করছি। Thank you. আপনি যদি অমুসলিম হয়ে থাকেন তাহলে আপনার এই মন্তব্যটা আমি অ্যাকসেপ্ট করে নিলাম। ইউরোপ ব্যতীত পৃথিবীর সব অঞ্চল কোনো না কোনো বিশ্ব শক্তির শোষণে পড়েছে, আর এই শোষণ ইউরোপ বেশি করেছে। অদূর ভবিষ্যতে ইউরোপ আফ্রিকাকে যেভাবে শোষণ করেছে, এখন শোষণে ইউরোপ, এমন শোষণে ইউরোপ পড়ার সম্ভাবনা কতটুকু? এমন শোষণে অদূর ভবিষ্যতে ইউরোপ পড়ার সম্ভাবনা নেই, কারণ হচ্ছে ইউরোপকে শোষণ করার মতো কিছু নাই তো। মানে একটা জায়গা আপনি কেন শোষণ করবেন, একটা জায়গা আপনি কেন দখল করবেন? দখল করবেন সেই জায়গায় যদি আপনার সম্পদ থাকে। আফ্রিকার মানুষ কেন ইউরোপে যাই দখল করবেন? কারণ তাদের তো যথেষ্ট পরিমাণে সম্পদ আছে, শুধুমাত্র তাদের উপরে ইউরোপের হাত আছে। কেউ ইউরোপ দখল করতে যাচ্ছে না, চাইছেও না, দরকার নেই। হ্যাঁ, ইউরোপে একটা জিনিস মুসলমানরা চেয়েছে, সেটা হচ্ছে ইউরোপ যেন ন্যায়নীতিবান হয়, মুসলমানদের উপরে কোনো ধরনের আক্রমণ না করে, কোনো ধরনের ঝামেলা সৃষ্টি না করে। যদি সেটা করে তাহলে মুসলমানরা সেই জায়গাগুলো বিজয় করবে, এবং এটা করেছে। কিন্তু ওই যে সম্পদ দখল করা, দখল করে সম্পদ নয়, ইউরোপে তো এরকম কোনো কিছু নাই। কি নেবে, কে নেবে, কেন নেবে, কিসের জন্য নেবে? সিরিয়ার পতাকায় তিনটা স্টার কেন? সিরিয়ার পতাকা আগে দুটো স্টার ছিল, বর্তমানে বিপ্লবী সরকার তিনটা স্টার দিয়েছে খুব সম্ভবত, আমি যতদূর জানি। আপনার মুখে বাদশাহ এরদোয়ানের কথা শুনতে অনেক ভালো লাগে। তুরস্কে কি হচ্ছে, কি করবে তুরস্ক, কত বড় সুপার পাওয়ার তুরস্ক ছাড়া দুনিয়া অচল, তুরস্কের সেনাবাহিনী দুনিয়ার সবচেয়ে শক্তিশালী সেনাবাহিনী, এইসব বলেন প্লিজ। এইসব আমি তো বলতে পারবো না, কারণ এইগুলো তো কোনোটাই সঠিক না। পাকিস্তান নাকি কান ফাইটার জেট ইঞ্জিন প্রোগ্রামে যোগ দিয়েছে, বিষয়টি কতটুকু সত্যি? সত্যি না এই বিষয়টি, এই ব্যাপারে কোনো খবর নাই, এটা সঠিক না।
দেশে আসলে আগের মতো আরেকটা প্রোগ্রাম দিয়েন, ওই দিন আসলেই অনেক আনন্দের সময় ছিল, অনেক কিছু শেখার মতো একটা অনুষ্ঠান ছিল। আপনাকে ধন্যবাদ এবং যে সমস্ত দর্শক ওই অনুষ্ঠানে গিয়েছেন সবাইকে ধন্যবাদ। এত বড় অনুষ্ঠান যে হবে আমি নিজেও কল্পনা করিনি। এবার ইচ্ছা আছে দেশের বাইরে অন্য কোথাও এই ধরনের অনুষ্ঠান করা। আগামীতে আমেরিকা ও রাশিয়া মিলে মুসলমানদের শোষণ করবে একজনের কথা। সুইডেন থেকে দেখছি, আজ দীর্ঘ বছর যাবৎ আপনার কথা শুনছি, অবিরাম ভালোবাসা রইল, ধন্যবাদ। রোহিঙ্গাদের বিষয়ে কিছু বলেন, জাতিসংঘের প্রেসিডেন্ট বলেছেন আগামী ঈদ মিয়ানমারে করবে, তার মানে কিছু একটা হতে যাচ্ছে। আর জাতিসংঘ কেন বাংলাদেশে করিডোর চাইলো আমি জানি না, এটা ফলো করিনি। জাতিসংঘের প্রেসিডেন্ট বলে নাই যে আগামী ঈদ মিয়ানমারে করবে রোহিঙ্গারা, এটা বলেন, এটা বলছেন আমাদের প্রধান উপদেষ্টা খুব সম্ভবত, আমি যতদূর জানি, এবং সেটা তার প্রত্যাশা থেকে বলছেন। রোহিঙ্গাদের বিষয়ে বড় ধরনের কোনো পরিকল্পনার কোনো খবর আমার কাছে আপাতত নেই। তুরস্ক ওভাররেটেড, সত্যিকার অর্থে এতটা পাওয়ারফুল না যতটা কল্পনা করি আমরা। যতটা বলা হয় ততটা পাওয়ারফুল না, আবার যতটা বলা হয় না তার চেয়ে অনেক বেশি পাওয়ারফুল। এই দুটোর এই দুটোর মাঝামাঝি অবস্থানে। যাই হোক, অনেকগুলো কথা বললাম, আরো অনেকগুলো খবর আছে, অনেকগুলো খবর বলা দরকার, কিন্তু সন্ধ্যা হয়ে যাওয়ার কারণে বলতে পারছি না। জাস্ট হচ্ছে এতটুকু বলি যে আমেরিকার থেকে সর্বশেষ যে ডাটা সেটাতে হচ্ছে আমেরিকার থেকে ব্যাপক পরিমাণে অর্থ ইউরোপে চলে আসছে, আমেরিকার থেকে ব্যাপক পরিমাণে অর্থ ইউরোপে চলে আসছে, এরকম কিছু খবর আছে এবং ট্রাম্পের সময় এটা হবে। আর আজকে তুরস্কের রাষ্ট্রপতি এরদোগান মার্কিন প্রেসিডেন্ট ট্রাম্পের সাথে ফোনে আলাপ করেছেন এবং তারা অনেকগুলো বিষয় নিয়ে আলোচনা করেছেন। তার মধ্যে ছিল ইউক্রেন যুদ্ধ, তার মধ্যে ছিল গাজা ভূখণ্ডে ফিলিস্তিনে ইসরায়েলের আক্রমণ, তার মধ্যে ছিল তুরস্কের এফ থার্টি ফাইভ যুদ্ধ বিমান প্রকল্পে নতুন করে অন্তর্ভুক্ত করা, তার মধ্যে ছিল তুরস্ককে এফ সিক্সটি এফ সিক্সটিন যুদ্ধ বিমান দেওয়ার ব্যাপারে তুরস্কের তাগিদ দেওয়া। এগুলো ছিল এই দুই দেশের রাষ্ট্রপ্রধানদের আলোচনায়। এরপরে ইউরোপ, ইউরোপীয় ইউনিয়ন এবং চীন একটা সম্মেলন করতে চাচ্ছিল। ইউরোপীয় ইউনিয়ন চীনের রাষ্ট্রপ্রধানকে দাওয়াত দিয়েছিল, চীনের রাষ্ট্রপ্রধান সেই দাওয়াত অর্থাৎ শি জিনপিং সেই দাওয়াত অ্যাকসেপ্ট করে নাই, এরকম একটা খবর এসেছে। এরপরে আরেকটা খবর হচ্ছে আমেরিকা সোমালিয়াতে একটা সমঝোতা চাইছে, সোমালিল্যান্ডকে, সোমালিয়াতে না তো মূলত সোমালিল্যান্ডকে স্বায়ত্ত শাসন বা স্বাধীনতা দিতে চাইছে। আমেরিকা সোমালিল্যান্ডের সাথে আলোচনা করছে, এটাও সঠিক। এবং সেই আলোচনায় আমেরিকা বলছে সোমালিল্যান্ডের স্বাধীনতাকে সে মেনে নিবে, কিন্তু এর বিপরীতে সোমালিল্যান্ডে যে বিশাল একটা সামরিক ঘাঁটি, বিশাল একটা নদী বন্দর আছে, সেই নদী বন্দরটি আমেরিকাকে ব্যবহার করতে দিতে হবে, এরকম আলোচনা চলছে। এবং আমেরিকা এটাও বলছে যে সোমালিতে সোমালিল্যান্ড যদি স্বাধীন হয় তাহলে সোমালিল্যান্ডে ইসরায়েল থেকে তাড়িয়ে দেওয়া ফিলিস্তিনিদের জায়গা দেবে, এরকম কিছু আলোচনা চলছে। তবে এর বিরুদ্ধে সোচ্চার হচ্ছে সোমালিয়া। এমনকি আজকে একটা খবরও এসেছিল যে সোমালিয়াতে অবস্থিত আমেরিকার যে দূতাবাস, সেই দূতাবাসে আক্রমণ হয়েছে, কিন্তু আমেরিকার সেই দূতাবাস আক্রমণের কথাটি একটু আগে একটা বার্তা দিয়ে নাকচ করেছে, বলছে যে না, আমাদের এখানে কোনো আক্রমণ হয় নাই। এই হচ্ছে আহ আজকের সর্বশেষ পরিস্থিতি। হুতিদের উপরে আক্রমণের কথা তো বলেছি যে হুতিদের উপরে আমেরিকা আক্রমণ করেছে এবং বলেছে যে হুতিরা যেন সামনে না আগায়। তবে আর আরেকটা হচ্ছে আরেকটা আরেকটা হচ্ছে আজারবাইজান এবং আর্মেনিয়ার মধ্যে যে একটা যুদ্ধবিরতি যুদ্ধবিরতি আলোচনা কথাবার্তা চলছে, সেখানেও আহ আজারবাইজান বলছে যে আর্মেনিয়া তার সীমান্তে সামরিক ঘাঁটিগুলোতে আর্মেনিয়া আক্রমণ চালাচ্ছে। আর্মেনিয়া বলছে যে না, আমরা আক্রমণ চালাইনি। এই ধরনের মানে দাবি পাল্টা দাবি এগুলো আর্মেনিয়া এবং আজারবাইজানের মধ্যে চলছে। আর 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 কি আলোচনা আছে? আর যুদ্ধবিমান নিয়ে তো আলোচনা করেছি মোটামুটি। আজকে সহজে সংক্ষেপে এই হচ্ছে আমাদের বক্তব্য। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।